আসসালামু আলাইকুম। বিয়ানীবাজার সিলেট টিভির পক্ষ থেকে আপনাদেরকে সবাই যারা আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। প্রতি বছরের ন্যায় এই বছরও আমাদের সুনামধন্য প্রতিষ্ঠান বৈরাগীবাজার আইডিয়াল ডিগ্রি কলেজে ফেসবুক গ্রুপ শাখার 2025 সালের কার্যকারী কমিটি বাস্তবায়ন করা হয়েছে। তো কাদের নাম আপনাদের কমিটিতে রয়েছে, আমরা A to Z আজকের ভিডিওটিতে দেখানোর চেষ্টা করব, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। বৈরাগীবাজার আইডিয়াল ডিগ্রি কলেজে 2025 সালে কার্যকারী কলেজ কমিটিতে শাখায় প্রধান হিসাবে নির্বাচিত হয়েছেন আনিকা তাবাসুম। গ্রুপ পরিচালনা বিষয়ক সদস্য হিসাবে তিনি প্রথমের দিকে রয়েছেন। পরে রয়েছেন আব্দুর রাজ্জাক রাফি চৌধুরী, গ্রুপ পরিচালক বিষয় সদস্য। পরে রয়েছেন মনোয়ার আহমেদ কামরান, পরিচালনা সদস্য। ওদিকে রয়েছেন আব্দুল কাদির, পরিচালনা সদস্য, সুমাইয়া আক্তার, পরিচালনা সদস্য, মোহাম্মদ শরীফ আহমেদ, সহকারী পরিচালনা সদস্য, তারেকুর রহমান, সহকারী গ্রুপ পরিচালনা সদস্য হিসাবে তিনি স্থান করে নিয়েছেন। মোহাম্মদ আবু সুফিয়ান, সহকারী গ্রুপ সদস্য, জুই আক্তার হেলেনা সহকারী সদস্য হিসাবে স্থান পেয়েছেন। আমরা সবাইকে আন্তরিকভাবে মুবারকবাদ জানাচ্ছি এবং তাদের দ্বারা ফেসবুক গ্রুপটা বৈরাগীবাজারে আইডিয়াল ডিগ্রি করে অফিসিয়াল গ্রুপটা সুন্দরভাবে পরিচালনা হোক, এটাই আমরা সবসময় আশা করি। এবং ভবিষ্যতে তাদের মাধ্যমে আরও বৈরাগীবাজার কলেজ, আইডিয়াল কলেজ আরও উন্নত হবে এবং গ্রুপের কার্যক্রম আরও সুন্দরভাবে পরিচালনা হবে, এটাই আশা রাখি। এতক্ষণ যারা আমাদের ভিডিওটা দেখছিলেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে এখানেই আমার ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।